সুপ্রভাত বন্ধুরা, আজকে ওইদিকে ছাদ টপকে রোদ এইদিকে চলে এসেছে, অনেক বেলা হয়ে গেছে। ভিডিওটা আরম্ভ করতেও আমার অনেকটা বেলা হয়ে গেল। ছাদ ছাদে দেখো, এই ছাদে আসতে প্রায় এখন বাজে সাড়ে নটা দশটা, দশটা মতো বাজে, যেখানে আমি সাড়ে ছটা সাতটায় ভিডিও আরম্ভ করে দিই, আজ এখন বেজে গেছে সাড়ে নটা দশটা। গতকাল বিয়েবাড়ি থেকে এসেছি, মানে খাওয়া হয়ে গেছে নটার সময় খাওয়া হয়ে গেছে। নটার সময় তো সাধারণ খুব একটা খাই না, নটার সময় খাওয়া হয়ে গেছে। খেয়ে এইবার এদিক ওদিক করতে করতে বাড়িতে এসেছি তখন দশটা, দশটা দশ পনেরো। তারপরে তোমার রান্নাঘরে টুকিটাকি কাজ ছিল, এদিক সেদিক ওদিক কাজ করতে করতে জামা কাপড়গুলো গুছোইনি। সন্ধেবেলা বিয়ে বাড়ি যাবো বিয়ে বাড়ি যাবো করে জামা কাপড়গুলো গুছোইনি। আর না জামা কাপড়গুলো গুছিয়ে নিই, খাওয়া দাওয়া তো এলা নেই, জামা কাপড়গুলো গুছিয়ে নিই। জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে এইবার শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছে। আমি ভাবতে পারি না, আমি ফোন দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছে। তারপরে ফোন দেখতে দেখতে পৌনে বারোটা বেজে গেল, শুয়েছি। তারপরে অনেক সকালবেলায় তো সকাল সকাল খাওয়া হয়ে গেছে। আর বিয়ে বাড়ির খাওয়া না, আমি একটু অল্প অল্পই খাই, সব টেস্ট করি, অল্প অল্পই খাই। তারপরে মানে কি বলবো, কেমন যেন হচ্ছে শরীরটা, বুঝতে পারছি না, ঘুম ঘুমই এলো না। মানে যে টাইমে খাই যে টাইমে শুই, ঘুমই এলো না। ঘুম আসতে আসতে অনেক রাত হয়ে গেল। তারপরে কুচুমের পরীক্ষা হয়ে গেছে, ভাবো কুচুমের পরীক্ষা হয়ে গেছে, কুচুম খেলতেও যাবে না। হুম আজকে মানে আজকে খেলতেও যাবে না, জানি খেলতে যাবে না, পরীক্ষা হয়ে গেছে, পড়তেও কোথাও যাবে না, সেই টেনশানও নেই। তার ফলে কি হয়, ওই না নিশ্চিন্তে একটুখানি শুই। ভোরের দিকটা ঘুমিয়ে গিয়ে উঠতে উঠেছি আজকে কখন জানো, সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি। যে এবার কি করব, কখন কি করব, না যখন যা হবে হবে। এবার জামা কাপড়গুলো কতগুলো কেচেছি, ওদিকে মানে শুকো দিয়ে দিয়েছি, ওদিকে ছাদে শুকিয়ে গেছে, এদিকে কতগুলো জামা কাপড় দেওয়া আছে, দেবো, তারপরে নিচের তলায় যাবো। তাহলে ঠান্ডাটা বেশ পড়েছে বলো। ওদের জিজ্ঞাসা করলাম কি খাবি, বললো আজকে রুটি টুটি করো না, রুটি খাবো না। আমি জাগি রুটি করিনি, দুধ জাল দিয়ে দিয়েছি, দুধ ফুদ হয়তো খাবে, দুধ কর্নফ্লেক্স হয়তো খাবে, প্রভু কি খাবে আমি জানি না। সকাল সকাল রান্নাবান্না করে একটুখানি চুচড়োর দিকে যাওয়ার ইচ্ছা আছে, জানি না কতদূর কি করতে পারবো। চুচড়োর দিকে যাবো, একটুখানি কেনাকাটা করতে হবে, কেননা আমার ভাইয়ের বিয়ে চলে এসেছে, বুঝতে পেরেছো? তার জন্য কেনাকাটা না, সেই কেনাকাটা নয়, ভাইয়ের বিয়ে চলে এসেছে, কিছু জিনিস আমি দেখতে যাব, দেখবো সেই জিনিসগুলো ওইখানে পাওয়া যায় কিনা, চুচড়োয় পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তো ভালো, না পাওয়া গেলে অন্যত্র কিনবো। মানে আমার ভাইয়ের দেখাশোনা কমপ্লিট হয়ে গেছে, দেখাশোনা মেয়ে দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার মেয়ে দেখার জন্যও যেতে বলেছিল আমাকে, প্রভুকে যেতে বলেছিল। প্রভুর কাজের এত চাপ যে প্রভু যেতে পারলো না, পিসেমশাই যেতে পারলো না খুব কাজের চাপের জন্য। নয় পিসেমশাই আমরা সবাই মিলে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারলাম না। ওরা গিয়ে দেখে এলো, দেখে এসে মোটামুটি মেয়ে পছন্দ হয়ে গেছে। এইবার ভাইয়ের বিয়ে, তোমার আর কিছুদিনের মধ্যেই ভাইয়ের বিয়ে, ওই জন্য কতগুলো জিনিস দেখতে যাবো যে ওখানে পাওয়া যায় কি না। পাওয়া গেলে ভালো, না পাওয়া গেলে আবার অন্যত্র ছোটাছুটি করতে হবে। ভাইয়ের বিয়ে বলে কথা, মানে কি বলবো, আমার মেজো কাকুর ছেলের বিয়ে, বড় ছেলের বিয়ে হয়ে গেছে, তার তো ছেলের অন্নপ্রাশন তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অন্নপ্রাশন হয়ে গেছে, হ্যাঁ এক দেড় বছরের, এক দেড় বছর বয়স। আর এইবার হবে মেজো ভাইয়ের বিয়ে, মানে মেজো কাকুর আমার দুটো ছেলে, হবে মেজো ভাইয়ের বিয়ে, বুঝতে পেরেছো? এটা এখনও শুকোবে, দরকার নেই, এটা হয়তো ভুলে যাব। এটা এখানটায় যেগুলো শুকোয় না সেগুলো এখানে দিয়ে দিই, এই তোমার রেলিংয়ে চালিয়ে চালিয়ে দিয়ে দিই, ব্যাস। এটা গেছিলো কুচুম কালকে বিয়ে বাড়ি গেছিলো, এই মাংসের ঝোল পড়ে গেছে, কেচে দিই। কোথায় নিয়ে গিয়ে রাখবো বলো তো? কোটাকুটি কমপ্লিট, ফ্রিজে যা অবশিষ্ট ছিল সব কুটে ফেলেছি, শুধু আর লাউ একটু পড়ে আছে, একটু গাজর ছিল, লাউ দিয়ে গাজর দিয়ে ডাল হবে। ফুলকপি কুটে নিয়েছি, বিনস ছিল অল্প কটা, বিনসগুলো সে যে ফ্রাইড রাইস করেছিলাম, বিনস ছিল অল্প কটা, সিম, মূলো, আলু সব দিয়ে একটা তরকারি করব, আর লাউ দিয়ে আর গাজর দিয়ে ডাল করব। যেদিন থেকে জেনেছি আয়রনের ঘাটতি আছে শরীরে, সেদিন থেকেই শুধু মুসুর ডাল আমি খুব কম করি জানো, এই মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে করি। আর মুসুর ডাল আবার ইউরিক অ্যাসিড যাদের আছে তাদের আবার বেশি চলে না, আমার নেই, কিন্তু মুসুর ডাল খুব বেশি খেলে ইউরিক অ্যাসিড হওয়ার সম্ভাবনাটা বেশি হয়, বেশি থাকে শুনেছি, জানি না সত্যি কি মিথ্যে কথাটা জানি না, তো শোনা কথা। আগে মুগের ডাল খেলে খুব গ্যাস হতো জানো, বেশিরভাগ লোকেদেরই দেখবে হয়। তারপরে একজন বললো খেতে থাক, খেতে খেতে দেখবি আর হবে না। তারপর থেকে মুগ ডালটা খেতে মানে হয়, এক একদিন হয়, কিন্তু আগে যেরকম খুব হতো সেইটা আর হয় না। ফুলকপিটা হালকা করে ভেজে নিয়েছি। তোমরা ভাববে তুমি সাধারণ রান্না শেয়ার করো, দেখো প্রতিদিন যা রান্না করি বন্ধু হিসেবে সেইটুকুই আমি শেয়ার করি, তোমাদেরকে দেখাই। ফুলকপিটা হালকা করে ভেজে নিয়েছি, আর এইগুলোকে সব একসঙ্গে দিয়ে দেবো। কটা চেরা কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তিন চারটে। সাধারণ হলেও এই রান্নাগুলো না মাঝে মাঝে খেতে ভালো লাগে এই শীতকালে। এতে একটু বড়ি পড়লে খুব ভালো হতো, বড়িটা আমাকে দিতেই হবে, সময় একদম করে উঠতে পারছি না। দিয়েছি একটু সর্ষে বাটা, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটুখানি অল্প আদা বাটা।
নতুন গামলা ডাল দিয়ে উদ্বোধন হচ্ছে, ডাল ঢালবো। স্পেশালি ডালের জন্যই নিয়েছিলাম। ঢাকনা হলে খুব ভালো হতো বলো, ঢাকনা হলে খুব সুন্দর হতো, এরকম ঢাকনা দেওয়া হতো। দেখা যাক, দুটো নিতে হবে ঢাকনা দেওয়া। বেরিয়ে পড়ছি, এখন বাজে আড়াইটে। জানি না কি পাবো এখন, বুঝতে পারছি না। প্রভু গেলে একটা হতো, আমি একাই যাচ্ছি, কটা কেনাকাটা করতেই হবে। কুচুম যেত সঙ্গে, কুচুমের এত কাশি হচ্ছে, হ্যাঁ বললাম তোকে আর যেতে হবে না, এই ঠান্ডায় যাবে বাড়াবাড়ি হবে, আসার সময় ওষুধ নিয়ে আসতে হবে। দেখা যাক যদি কমে, ওষুধ দিয়ে যদি কমে তো ভালো, না হলে আবার ডাক্তার দেখাতে হবে। দেখা যাক, দুপুরবেলায় তো, তবে শীতের দুপুর খুব একটা গ্রীষ্মের দুপুরে কিছুই থাকে না। কাদের বাড়ি যাচ্ছ? ওদের বাড়ি? আচ্ছা।
এক আপ হাওড়া বর্ধমান লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ভেন্ডার নয় তো এখানে।
মেয়েদের বাড়ি থেকে বেরিয়ে মনে হয় যেন কখন বাড়িতে গিয়ে ঢুকবো, বাড়িতে কত কাজ পড়ে আছে। আর ছেলেরা কত নিশ্চিন্তে বাড়ি থেকে মানে বেরিয়ে নিশ্চিন্তে থাকে যে বাড়িতে যে কোনো সময় এলেই হবে, মানে অতখানি টান থাকে না মেয়েদের, এই মানে পিছু টান থেকেই যায়। আর দেখো ঘড়ির মোড়ের এইখানে অনেক মানে জামা কাপড়, মানে বারো মাসই এইখানে ছোটো ছোটো গোপালের, ছোটো কি বড় সব ধরনের জামা পাওয়া যায়। আমি বললাম গোপালের একটুখানি দেখছি একদম পুরো ঢেলে বিক্রি হচ্ছে খালি শীতের পোশাক, খুব সুন্দর সুন্দর শীতের পোশাক। আর না গোপালবাবুর জন্য দুটো নিই, সেদিনকে দেখলে তো দুটো নিয়েছি, আবার আরও দুটো নিই।
পঁচিশে ডিসেম্বর একটা পরাবো আর ফার্স্ট জানুয়ারি একটা পরাবো নতুন, মানে নতুন সোয়েটার। ওই জন্য এলাম না, দুটো তিনটে নিয়েছি। ব্যানার্জি কেবিন আছে, ব্যানার্জি কেবিনের ঠিক পাশেই এই চার্চটা আছে। চার্চটা আমি অনেক সময় খোলা দেখি জানো, আজকের কি দুর্ভাগ্য দেখো, তোমাদেরকে দেখাতে নিয়ে এলাম, আজকেই চার্চটা খোলা পেলাম না। আমি অনেক সময় চার্চ খোলা পেয়েছি, তারপরে অনেক ফাদারের সঙ্গে এখানে আলাপ হয়েছে। এই চার্চটা ব্রিটিশদের তৈরি চার্চ, প্রায় দুশো বছরের ওপরে বয়স হয়ে গেল এটার। আর এইখানেও অনেক অনুষ্ঠান হয়, একবার ঢুকেছিলাম অনুষ্ঠানের সময়, কিন্তু তখন আমি ইউটিউব করতাম না। আমি প্রায় আসি এই চার্চে, আর চার্চের গেটটা খোলা থাকে জানো তো, অনেক রাত্রেবেলা চার্চের গেট বন্ধ হয়, কিন্তু এই তোমার সাড়ে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত চার্চের গেট খোলা থাকে। চলো, দুর্ভাগ্য তোমাদেরকে দেখানো মানে দেখাতে পারলাম না। এবার বেরিয়ে যাচ্ছি, যাই এবার নিজের উদ্দেশ্যে যাই, দেখা যাক যে উদ্দেশ্য নিয়ে এসেছি সেই উদ্দেশ্যটা এখন পূরণ হয় কি না। আর দেখো, দেখেছো চার্চ থেকে বেরিয়েই ঘড়ির মোড়টা, বুঝতে পেরেছো? এখানে আমি অনেক সময় খোলা পেয়েছি, কিন্তু আজকে খোলা পেলাম না, মনটা বেশ খারাপ হয়ে গেল। যাকগে, তারপরে চলে এলাম তোমার শ্রীনিকেতনে। শ্রীনিকেতনে এসে দেখলাম যে আমি যেগুলো চাইছিলাম সেইগুলো একটা মিলছে কিন্তু আর একটা মিলছে না। তারপরে দেখা যাক কি হয়, কতদূর কি হয়। এখনও তো একটুখানি সময় আছে হাতে, অন্য জায়গায় যদি দেখি, যদি পাই তো পাবো। ওখান থেকে কুচুমের কতগুলো জামা নিলাম, দুটো জামা নিলাম, মানে গেঞ্জি নিলাম। তারপরে চলে এলাম মিষ্টির দোকানে, গোপালবাবুর জন্য মিষ্টি নিলাম, আমাদের জন্য মিষ্টি নিলাম। গিয়ে তো রুটি ফুটি কিছু করতে হবে। আজকে আবার পিঠের ব্যাপার আছে, পরে মনে পড়ে গেলো আজকে তো পিঠের ব্যাপার আছে।
ছুটে ছুটে গেছি আর দৌড়ে দৌড়ে এসেছি। বাপরে কি যে মানে তাড়াতাড়ি করে গেছি আর কি তাড়াতাড়ি করে এসেছি। আজকে না গেলেও হতো, কালকে বা পরশু তরশু গেলেও হতো, কিন্তু সামনের তিনটে দিন মানে কি বলবো, সন্ধেবেলা থেকে আমি একটু চাপের মধ্যেই থাকবো। ওই জন্য মানে পরশু দিন বিশেষ করে, কালকে হালকা আছে, পরশু দিন খুব চাপের মধ্যে থাকবো। ভাবলাম না আজকেই ঘুরে আসি, হ্যাঁ, কেননা আর এরপরে গেলে অসুবিধা আছে, কারণ আমি কোনো ডিসিশান নিতে পারবো হলো না কিছু কাজ সেরকমভাবে হলো না। নাচতে নাচতে গেলাম আর নাচতে নাচতে চলে এলাম। গোপালের জামা কিনলাম, দেখলে তো গোপালের সোয়েটার কিনলাম, দেখলাম কত সোয়েটার বিক্রি হচ্ছে গোপালের। হ্যাঁ না দুটো সোয়েটার কিনি, গোপালের সোয়েটার কিনলাম। আর শ্রীনিকেতনে গিয়ে কুচুমের দুটো দেখলাম গেঞ্জিগুলো খুব ভালো আছে, মানে এগুলো খুব নরম নরম, দুটো গেঞ্জি কিনলাম। গেঞ্জিগুলো আমি এখনও দেখাইনি, আর দুদিন পরেই গরম পড়বে তখন দেবো। এখন যা দেবে সঙ্গে সঙ্গে গলিয়ে ফেলবে। সঙ্গে আমার বাবা ওরকম করতো জানো তো, নতুন জিনিস দেখলেই গলিয়ে ফেলতো। আর একজন আজকে একটুখানি ভাবলাম পিঠে করতে হবে, এসে আর ভালো লাগলো না, টান টান হয়ে শুয়ে পড়েছিলাম এক ঘন্টা। এসে চা খেয়েছি, চা খেয়ে টান টান এক ঘন্টা শুয়ে পড়েছি চুপচাপ, মানে লাইট বন্ধ করে। ভাবতে এবার কি মশা কামড়াচ্ছে, আমি তোরাও জ্বালাচ্ছিস আমায়, ওই সময় কি মশা করা শোয়া যায়? তারপরে তারপরে মশাটা কমে, সন্ধ্যার দিকে তো মশাটা একটু বেশি হয়।
আমি প্রভুকে জিজ্ঞাসা করলাম একটু চাল গুঁড়ি নিয়ে আসবে? হ্যাঁ, বলছে চাল গুঁড়ি কত লাগবে? চার কিলো, তিন কিলো, চার কিলো? আমি তিন কিলো চাল মানে এখন এক কিলো নিয়ে আসো। এই যে চাল গুঁড়ি এনেছে, বললাম গুড় নিয়ে আসবি, গুড় আছে অল্প, কিন্তু এবারে এই টাটকা গুড়টা, গুড় নিয়ে এসেছে, সন্দেশ নিয়ে এসেছে। দিনের বেলাকার ভাত একটু তরকারি অল্প অল্প আছে, আর দুটো পিঠে বানাই, কে কীরকম খায় খাবে দেখি। গুঁড়ি মাখার জন্য চাপিয়েছি একটুখানি গরম জল। আমি পিঠে খেতে অত ভালোবাসি না, ভালোবাসতাম না, কিন্তু প্রভু পাল্লায় পড়ে এত বছর থেকে এখন একটুখানি মানে খারাপ লাগে না। কিন্তু এনেছে আমার মনে হচ্ছে আলো চালের গুঁড়ি। আলো চালের গুঁড়ি একটু শক্ত হয় জানো তো, সব থেকে ভালো হয় কোনো ওই তোমার ভাঙানোর কলে গিয়ে, আগে আমাদের নিজেদের কল ছিল, প্রচুর লোক এসে ভাঙাতো, প্রচুর, আমাদের গুঁড়ি কিনে খেতেই হয়, খেতেই হতো না, ওইখানেই থেকেই পেয়ে যেতাম। আর ওই সিদ্ধ চাল, সুন্দর ফ্রেশ সিদ্ধ চাল ভাঙিয়ে নিতাম, সুন্দর হতো। এটা মনে হচ্ছে আলো চালের গুঁড়ি। আলো চালের গুঁড়ি হলে একটু শক্ত হয়, আর সিদ্ধ চালের গুঁড়ি হলে একটু নরম হয়। মাখা কমপ্লিট। একটু করবো সিদ্ধ পিঠে, আর এটা করব দুধে পুলি। একবারের মতন হয়ে গেছে। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। এই যে, ও বাবা, এই জলটা উঠে পড়ছে, আবার জল কমাতে হবে। দিয়েছি ভাত, হাঁড়িতে অল্প কটা ভাত ছিল, আমি খুলে দেখতে গিয়ে দেখছি নেই। কুচুম বলছে ভোলুর নাকি খিদে পেয়েছিল, ও ভোলুকে দুধ দিয়ে মেখে দিয়ে দিয়েছে। আমি বেশ ভালো, বলছে খুব খাচ্ছিল মা, আমার দিকে তাকিয়ে তাকিয়ে ওর মনে হয় খিদে পেয়েছিল। আমি পেলেও পেতে পারে, কেননা অনেক সকাল সকাল ওকে খেতে দিয়েছি তো, ওর খিদে পেলেও পেতে পারে। বলছে কি কাঁদছে আমাকে দেখে। আমি আবার দুটো ভাত চাপালাম, না চাপাই, যে যা পারে খাবে। অনেকে না জলে সিদ্ধ করতে দেয়, কিন্তু জলে সিদ্ধ করলে টেস্ট নষ্ট হয়ে যায়। এই দেখো, এইটা হচ্ছে আমার বাপের বাড়ির, আর এটা হচ্ছে প্রভুর বাপের বাড়ির, মানে ডিজাইন আর কি। ব্যাস, এইবার চাপা দিয়ে দেব। এটা দেখি চাপা পড়ে কি, পুরোপুরি চাপা পড়লে না পড়লে হবে না। পড়ছে চাপা? এটাতে একটা লবঙ্গ দিয়ে দিই। ব্যাস, এক দফা কমপ্লিট। বাবা, একটা দুটোর আবার পেট ফেটে গেছে। এই পেট ফাটাগুলো আবার খেতে ভালো হয়, মানে ওভার কুকড হয়ে গেছে, কোনো অসুবিধা নাই। চলো নামিয়ে নিই, দিয়ে এক দফা দিয়ে দিই। দুধটা দুদিনকার জাল দেওয়া, একদম পুরো ঘন হয়ে গেছে। এতে আরও একটুখানি দুধ যোগ করবো, মানে আজকেকার দুধটা দিয়ে দেবো, দিয়ে দুধে পুলি করব। দুধে পুলির জন্য না, দুধে পুলি পায়েস ঘন দুধ না হলে এর টেকনিকই হচ্ছে, মানে এটা বাচ্চা মেয়েরাও করতে পারবে পায়েস দুধে পুলি, কিন্তু এর টেকনিক হচ্ছে, আসল ফান্ডা হচ্ছে দুধ যত ঘন হবে তত ভালো হবে। দিলাম চার পাঁচটা এলাচ, আর একটু দুধ দিয়েছি। টিনের বাটিতে কেন করে নিলাম বলো তো, নাহলে স্টিলে যদি পোড়া লেগে যায় ভয় হয় আমার। দুধটাকে থিকনেস আনার জন্য দিয়েছি দু চামচ গুঁড়ো দুধ আর দু চামচ চাল গুঁড়ি। একটুখানি যে সন্দেশটা বাকি ছিল পিঠের, ওই সন্দেশটা দিয়ে দিয়েছি, আর চিনি দিয়েছি। এবার দেবো একটুখানি গুড়। এবার একটুখানি দিয়ে ফুটতে থাকুক, ফুটে ঘন হয়ে এলে পুলিগুলোও তো সিদ্ধ হয়েই আছে, একবারে সিদ্ধ করে নিয়েছিলাম, আর একটু নরম হয়ে যাবে।
পুরের করেছো না নারকলের পুরের?
হ্যাঁ, নারকোল কাটতে পারিনি, নারকোলের পরের বাটা নারকোল করবো, আর ঠিক ছিল না তো, না নারকোল ভাঙ ভেঙে ঠিকঠাক করে রেখে দিতাম। আমি নিয়েছি দুটো। কুসুম ওখানে খেতে বসেছে, প্রভু ওখানে খেতে বসেছে, আমি দুটো এখানে পিঠে খেয়ে নিয়ে তারপরে যাব। দেখো নিয়েছি, দেখবে অনেকে আছে দেখবে পিঠে বানাতেও ভালোবাসে, খেতেও ভালোবাসে। আবার অনেকে আছে দেখবে মানে বাড়ির যে বানাবে আর কি, আমাদের মতন মানে গৃহিণীদের কথা বলছি, দেখবে খেতে ভালোবাসে কিন্তু বাড়ির লোকগুলো খেতে ভালোবাসে বাসে না বলে করতে পারে না। আবার অনেক গৃহিণীরা দেখবে নিজে খেতে ভালোবাসে না কিন্তু বাড়ির লোকগুলো খেতে ভালোবাসে, তাদের তাদের কাছে একটু চাপের ব্যাপার হয়। আমি মাঝারি ধরনের, আমি খুব বেশি খেতে ভালোবাসি না, আবার মানে আগে খেতেই খুব একটা এইগুলো খেতে পারতাম না, এই পিছনগুলো ফেলে দিতাম জানো, আর কি বকা খেতাম বাড়িতে। তখন দেখো একটা পিঠে করা মানে একটা উৎসব, উনানের ধারে সবাই মিলে বসে যে কী আনন্দ কী আনন্দ যে বলে বোঝানো যাবে না। পিঠে মানে পিঠে মানে মানে উৎসব, সারা পাড়াই হচ্ছে পিঠে। তখনকার মানুষের এত ফাস্টফুড ছিল না, এই পিঠে পিঠে পেয়ে সবাই খুশি। হুম, চালগুড়িটা ভালো জানো।
দারুণ খেতে।
হুম, চালগুড়িটা খুব নরম। আমি ভেবেছিলাম ওটা সিদ্ধ চালের গুঁড়ি, বললাম ভালো হবে না। দুধের পুলিটা আজকে খাবো না, কালকে সবাই খাবে সকালবেলা ব্রেকফাস্টে, ওটাই হবে। নারকোল দিয়ে হলে আরও ভালো হয়, কিন্তু এর পরের বার নারকোল দিয়ে করবো, নারকোল ভাঙা হয়নি, ভাঙতে হবে।
গুড়টা কেমন খেতে?
তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।